তিন কিশোর কিশোরীর সম্পর্কে টানাপোড়েনে খুন হতে হলো একজনকে, যাদের প্রত্যেকেরই বয়স আঠারোর নিচে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে হাওড়ার লিলুয়ার বামনগাছিতে। জানা গিয়েছে, বছর খানেক আগে এক কিশোরীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল বামনগাছির কিশোর। এই সম্পর্কের আগে ওই কিশোরের সঙ্গে গোলাবাড়ি থানার ফরিক বাগানের এক কিশোরের প্রেম ছিল। এই ত্রিকোণ সম্পর্কে টানাপোড়েনেই সমস্যার সূত্রপাত। প্রেমিকার পুরনো সম্পর্কের জন্য তার সঙ্গে কিশোরের অশান্তি চলছিল কয়েকদিন ধরে। তার মধ্যে শুক্রবার প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়েছিল সাগর। তাদের সঙ্গে আরো কয়েকজন বন্ধু ছিল। সেখানে উপস্থিত ছিল কিশোরীর প্রাক্তন প্রেমিকও। ওখানেই দুই পক্ষের মধ্যে ঝগড়া শুরু হয়। কিছুক্ষণের মধ্যে বচসা গড়ায় মারামারিতে। অভিযোগ, গোলাবাড়ি এলাকায় কিশোরকে বাস দিয়ে বেধড়ক মারধর করে প্রেমিকার প্রাক্তন প্রেমিক ও তার বন্ধুরা। মাথায় গুরুতর আঘাত লাগে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই মৃত্যু হয় কিশোরের।
বললাম কি রে, রান্না করব, কখন আসবি? এখনই আমি আসছি। ছেলেটা গেল, আবার ফিরে এলো না। মেয়েটা আমার ও ডেকে নিয়ে গেছে। কালকে দেখেছি ওই থানাতে, হ্যাঁ থানাতে দেখেছি, মনে হচ্ছে ওর বাবা টাকা পয়সা লোককে দিয়ে আমার ছেলেটাকে ওই মার্ডার করিয়েছে ওরা সব।